হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম কান্নুর। তো সেখানে সকালে আমরা ঘুরতে বেরিয়েছি। তোমরা দেখো ভিউটা কেমন লাগছে। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো এখানে কত ভিড় সকাল 6টার সময়। তো এখানে সকাল 6টার সময় রোদ উঠে যায়। তোমরা দেখো ভিডিওটা। আর পাশে অনুষ্ঠান হচ্ছিল একটা, তো সেটা সবাই দেখছিল। তো এই ভিডিওটা সত্যি খুবই ভালো ভিডিও, তোমরা দেখো আর কমেন্ট করো। তো জায়গাটা এত সুন্দর কি বলব তোমাদের, তোমরা না আসলে এই জায়গাটা বুঝতেই পারবে না জায়গাটা এত সুন্দর। তো আমার তো সবথেকে বেশি ভালো লাগে এই জায়গাটা। তোমরা এসে দেখো এবং ঘুরে যাও। অনেকে আছে যারা কেরালায় কাজ করে, তাদেরকে বলছি এই জায়গাটায় এসো এবং ঘুরে যাও, খুবই ভালো লাগবে। আর একটা কথা হলো, এখানে যত দোকান আছে সব বাঙালি। চায়ের দোকান থেকে শুরু করে নানা খাবার এবং বাঙালি খাবার পাওয়া যায় এই কান্নুরে। তো এইখানে ঘুরতে এসে 10টার মধ্যে 9টা দোকানই বাঙালির। তো তোমরা আসো, ঘুরে যাও এই কান্নুরে সমুদ্রের ধারে থেকে এবং তোমাদের ভালো লাগবে। কান্নুর থেকে 10 টাকা ভাড়া অটো। তো তোমরা চলে এসো এখানে।